আজ অনেক দিন পর রোদ উঠেছে, যেহেতু আজ কটা দিন ধরে বজ্রপাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, তুফান হচ্ছে। অনেক দিন পরে সূর্য মামাকে দেখতে পেয়েছি। তো বহুত কথা বলবো তোমাদের সাথে। সকালটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। এখন বাজে 6টা, তা আমি উঠেছি 5:30টায়। তো ভিডিও ক্লিপ করিনি, তো পরিচয় পর্বটাকে সেরে নিই। দেখতে পাচ্ছ কি সুন্দর সূর্য মামাটাকে আমি একটু ক্যাপচার করে নিয়েছি, খুব ভালো লাগছে দেখতে। আর প্রচণ্ড রোদ দিয়েছিল। ফুলগুলো দেখো খুব সুন্দর। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তা আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope প্রতিদিনের মতন তোমাদের ব্লগটা ভালো লাগবে। তা আজকে ওরকম একটা দেখাবো না, তোমাদের সাথে শেয়ারও করবো না। সকালবেলা ভিডিও অল্প ক্যাপচার করে নিয়েছিলাম, তারপরে যে একটা প্রবলেমে পড়ে গিয়েছিলাম। আমাদের ওয়ার্ড কমিশনের ঘর থেকে কল এসেছিলো এরকম কথা, তা আমি গিয়েছিলাম। সারাদিন আর মোবাইলেতে কারেন্ট নেই নেই নেই, ঘরে কারেন্ট নেই যে চলে গিয়েছে, আর কারেন্টের দেখা নেই। তারপরে সন্ধ্যাবেলা আমি গিয়েছি, যেহেতু মোবাইল অল্প চার্জ রাখতে হবে, আমাকে অনেকেই মানুষের ভালোবাসা দেয়, ওদেরকে ভালোবাসা দিতে হবে। তাছাড়া আমি ভিডিও আর ক্লিপ করতে পারিনি, জানো তো বন্ধুরা। বিকেলবেলা অল্প গিয়েছিলাম ওয়ার্ড কমিশনের ঘরে, তারপরে গিয়ে দেখি আমার একটা সাবসিডি একটা এসেছে, ফর্ম দিয়েছিল, তো ওটা নিয়ে এসেছি। আসার পথে দেখি রাধাকৃষ্ণ মন্দিরে সন্ধে দিচ্ছে, তা আমি ওখান থেকে অল্প ভিডিও ক্যাপচার করে নিয়েছি। ওখান থেকে এসে দেখি তোমাদের ভাই মাছ নিয়ে এসেছে ঘরে। তারপরে আমি ওগুলি ধুয়ে হলুদ নুন মেখে তারপরে এগুলো ভেজে নিয়েছি। যেহেতু গরম পড়েছে তার জন্য ওগুলা নরম হয়ে যাবে, তো আমি পটাপট ওগুলা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ হলুদ নুন মেখে কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, মানে ফ্রাই করে নিচ্ছি, তরকারিটা বানিয়ে নিব। আর যেহেতু আজকে নাইট লাইভ করবো ভেবেছি আমি, তো না পটাপট রান্না করে নিই। তারপরে নাইট লাইভ করবো ভেবেছিলাম, করিনি আরও। আর যেহেতু কারেন্টটা চলেছে, মোবাইলের কোনো চার্জ নেই, করাও হয়নি তার জন্য। তো দেখো এখানে ভাজা হয়ে গিয়েছে। তো ভগবানও ভাবে, জানো তো, একটা কথা বলতে চাই, ভাবে মনুষ্য বানিয়ে আমি ভুল করেছি নাকি কোনো সময় ভাবে, এদেরকে যত সুবিধা দিই এদেরকে আরও সুবিধা লাগে, বলে না খেতে দিলে বসতে চায়, বসতে দিলে শুতে চায়, ওরকমই কথা হয়েছে। আমাদের জীবনটাই ওইভাবে চলছে। রোদ দিলে বলবে এত রোদ দিয়েছে, প্রচুর গরম পড়ছে, ভগবানে কি এত রোদ দিয়ে দিয়েছে, ভগবানে কি রোদ ওঠে নাকি, সূর্য মামাটাই তো ভগবান না। তা আবার বৃষ্টি দিলে বলে এত বৃষ্টি দিচ্ছে, তুফান দিচ্ছে, হাওয়া দিচ্ছে, এত বজ্রপাত হচ্ছে। তারপর দেওয়া বলবে আবারও এইসব বলবে। ঠান্ডা দিলে বলবে প্রচুর ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে। মানুষ যাবে কোথায় বলো তো? ভগবানও মানে মানুষ সৃষ্টি করে কোনো সময় পস্তাচ্ছে নাকি ওটাই ভাবে না। আমার থিঙ্কিংটা মানে আমার সোর্সটা মানে কথাটা বললাম। তা দেখো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি দেখো মাছগুলো ফ্রাই করে নিয়েছি।
দেখতেই পাচ্ছ এখানে মাছের ডিম আছে, মাছ ভাজা আছে, ফ্রাই করে নিয়ে আছে। আর এখানে আমি অল্প আলুগুলা বসিয়ে দিয়েছি, মানে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করব। এত কথা বলেছি তোমাদের সাথে, একটা কথা এখনও বলাই হয়নি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আছে, প্লিজ গঠনমূলক হিসাবে একটা কমেন্ট করে দেয়, তোমাদের পরিবারে আমি নিশ্চয়ই ভালোবাসা 24 ঘন্টার পর দিয়ে আসবো, ব্যাক টু ব্যাক দিয়ে আসবো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করে, প্লিজ স্কিপ করবে না। আর যে সমস্ত বন্ধুরা দূরে কাছে যে যেখান থেকে দেখছো, পর্দার আড়াল থেকে দেখছো, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেয়। একটা লাইকে আমার চ্যানেল মোটিভেট হয়ে আমরা ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো তরকারিটা অলরেডি আধা আধি হয়ে গেছে। তরকারি কষাচ্ছিলাম, মানে মশলা কষাচ্ছিলাম, তো কষানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এখন আমি জলটা ঢেলে দেবো। জলটা একটু পাতলা করে মাছের ঝোল করবো, যেহেতু তোমাদের ভাই একটু ঝোল খেতে পছন্দ করে, আর আমার তো ঝোল না হলেও চলে, শুকনা হোক যা যেই হোক আমি খেতে পারি সব কিছু, আমার সব জিনিসের অভ্যাস আছে। তো দেখো ঝোল দিয়ে দিয়েছি। তো আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ জল মানে একটু পাতলা করে করবো তো তার জন্য। তো এটা টেনে যাবে, যতটুকু ঝোল দিয়েছি টেনে যাবে। তখন আমি ঢাকা দিয়ে দিব, একটু পরে মাছেরগুলো পিসগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছ আমার তরকারিটা হয়ে গিয়েছে। তো আদা বাটা জিরা বাটা দিয়ে করেছি, আমি একটুখানি আদা কুড়িয়ে নিয়েছিলাম। দেখো বন্ধুরা আমার হয়ে গিয়েছে অলরেডি। আর অল্প ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে রেখে দিব, তা একটু ফুটলে নামিয়ে ফেলবো আমি। তা আমি এখন এটা নামিয়ে ফেলি। দেখতে পাচ্ছ আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমি বললাম না টেনে নিবে, দেখো। তা আমি তো এভাবে বানিয়েছি, তোমরা কীভাবে বানাও তো ওটাই তোমাদেরকে শেয়ার করলাম, একটু কমেন্টে জানি হয়েছে কিনা হয়নি। তো এখানের মধ্যে দেখো আমার জালে ডিম কড়াইতে সিদ্ধ বসিয়েছিল, ওকে নিয়ে একটু মানে ফাতরামি আর কি মারছিলাম। ওর ডিমটা কোথায় জানি চলে গিয়েছে, উল্টিয়ে পড়ে গিয়েছে, হেরে গেছে। ওকে বলছি আমি ভিডিও ক্লিপ করি তোমাকে, ও সরো এখান থেকে।
ডিম খুঁজতে এসেছে, দেখো ডিম কড়াই থেকে পরে পালিয়ে গেছে।
আমি একটু ইয়ার্কি মারছিলাম ওর সাথে, একটু ইয়ার্কি করা হয়ে গিয়েছে। ডিমটা কোথায় জানি পড়েছে, মানে সিদ্ধ ডিমই পড়ে গিয়েছে, যেহেতু একটা হিসাবের ডিম না, তার জন্য।
ডিম খুঁজতে এসেছে আমাদের দেবরানী, ডিম খুঁজতে এসেছে চিপার মধ্যে, বুঝতে পারলে?
আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
ডিম
ওকে নিয়ে একটু ফাতরামি করছিলাম, আর ডিমটা মানে পড়ে গেছে, ওরকম ইয়ার্কি করছিলাম, তোমাদের সাথে সব শেয়ার করছি।
এই দেখো এখানে ডিম রেখেছিল, ডিমটাও।
তো ডিমটা ওখানে পড়ে আছে দেখতে পাচ্ছ। তো যেহেতু মাটির ঘর তার জন্য একটু মানে ইয়ে লেগে গেছে, ধুয়ে নিবি, মাটি লেগে গেছে। সবাই ভালো থেকো।